সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের অনেকগুলো অধ্যায় কমিয়ে নির্দিষ্ট কয়েকটি অধ্যায় দেওয়া হয়েছে, যে অধ্যায়গুলো থেকে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে সেই অধ্যায়গুলো দেখিয়ে দেবো। তার আগে তোমাদের প্রশ্নের যে মানবন্টন অর্থনীতি, এই সাবজেক্টের যে মানবন্টনটি অর্থাৎ যেভাবে প্রশ্নটি সাজানো হবে সেই বিষয়টি প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের এখানে অর্থনীতি এই সাবজেক্টটিও একশো নম্বরের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তবে তোমাদের সৃজনশীল পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরের। কিভাবে? সেটা হচ্ছে তোমাদের আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, তোমাকে পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে, এর জন্য পঞ্চাশ নম্বর। এরপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, তোমাকে দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে একটাতে দুই করে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদের থাকবে বিশ নম্বর, ঠিক আছে? তাহলে কত হলো? পঞ্চাশ আর বিশে কত হলো? সত্তর। আর বহুনির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের তিরিশ। টোটাল হচ্ছে তোমাদের একশো নম্বরের এই অর্থনীতি এই সাবজেক্টের পরীক্ষাটি হবে। মনে রাখবা, তোমাদের এই অধ্যায়গুলো যেহেতু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এই অধ্যায়গুলো থেকে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবে। সো তোমরা এই অধ্যায়ের বাহিরে কোনো পড়া কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? শুধু জাস্ট এই অধ্যায়গুলো পড়বা। আচ্ছা দেখো, যেমন প্রথম দ্বিতীয় অধ্যায় থাকবে তোমাদের অর্থনীতির গুরুত্ব ও ধারণাসমূহ। তোমরা প্রথম অধ্যায় পড়ার দরকার নেই, দ্বিতীয় অধ্যায় থেকে পড়বা, দ্বিতীয় অধ্যায় পড়বা। এরপরে রয়েছে তোমাদের তৃতীয় অধ্যায় উপযোগ, চাহিদা যোগান ও ভারসাম্য, ঠিক আছে? এরপরে রয়েছে চতুর্থ অধ্যায় উৎপাদন সংগঠন, উৎপাদন সংগঠন, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোর সিলেবাসটি কিন্তু প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অন্যান্য সাবজেক্টগুলোর লিঙ্কগুলো পেয়ে যাবে, সেখানে ক্লিক করে তোমরা সবগুলো দেখে নিতে পারবে। ষষ্ঠ অধ্যায় জাতীয় আয় ও এর পরিমাপ, সপ্তম অধ্যায় অর্থ ব্যাংক ব্যবস্থা, দেখো। এরপরে হয়েছে তোমাদের দশম অধ্যায়, দশম অধ্যায় বাংলাদেশ সরকার অর্থ ব্যবস্থা, ঠিক আছে? এই অধ্যায়গুলো থেকে তোমাদের মূলত পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। সো এই অধ্যায়গুলো ভালো করে পড়বা শিক্ষার্থীরা। তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোর সিলেবাস আবারও বলছি প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।